হ্যালো সবাই, কেমন আছেন? কোথায় এসেছি একটু বলেন তো। হুম, এই রোদের মধ্যে, কাঠফাটা রোদের মধ্যে চলে এসেছি জিয়া উদ্যানে। আর এটা আমার প্রথম আসা, তো প্রথম আসা একটু স্মৃতি করে রাখার জন্য আমি এখানে একটা ভিডিও মেক করে ফেললাম আর আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। তো আমার যেহেতু জিয়া উদ্যানে প্রথম আসা, তো আমার কাছে বেশ ভালো লাগছিল। বিশেষ করে চারপাশে এত গাছ, এত সবুজ, ঢাকার মধ্যে এটা দেখা কিন্তু সত্যিই অনেক ভালো লাগার একটা ব্যাপার। আর আজকে এত বেশি রোদ ছিল যে রোদে একদম মনে হচ্ছিল না পুড়েই যাব। তো অবশেষে আমরা চলে আসলাম কোথায়? জিয়া উদ্যানে, জিয়ার কবরস্থানে। তো কবরের মধ্যে আসলে ঢুকতে দেয়, আর মধ্যে বলতে যে চারপাশে, কবরের একদম মাটির মধ্যে না। আর যেহেতু আমার এখানে প্রথম আসা, তো ভালোই লাগছিল অনেকটা। শুধু একটু গরম ছিল আর রোদ ছিল, চারিদিকটা শুনশান ছিল, খুব একটা মানুষ ছিল না। আর দুপুরবেলা যেহেতু এখানে দুপুরে মানুষ এসে কী বা করবে, যারা সাধারণত জিয়া উদ্যানে আসে একটু ঘুরতেই আসে। আর তা আর আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমরা এই দিন বসুন্ধরাতে গিয়েছিলাম, তো বসুন্ধরা গিয়ে একটু হালকা কেনাকাটা করলাম। কেনাকাটা করে এই দিক দিয়ে যখন যাচ্ছিলাম তখন আসলে মনে হলো যে জিয়া উদ্যানটা একবার দেখে যাই। আমার মা সাথে ছিল, উনি তো দেখে নাই, ওনাকে দেখাইলাম। আর আমিও আসলে এখানে আসি নাই, একটা দুজনের প্রথম আসা আর কি, ভালো লাগলো। মায়ের সাথে কয়েকটা সেলফি তুললাম, যদিও বা আমার মায়ের সাথে আমার কখনো ছবি তোলা হয়নি, কারণ সে ছবি তুলে না, আজকে তুলেছিলাম আর কি। তো অবশেষে আমরা হচ্ছে দেখা শেষ করলাম। দেখা শেষ করে আমি আর আমার মম এবার বাসায় চলে যাচ্ছি। অনেক রোদ ছিল, বেশ ভালোই লাগলো জায়গাটা। অনেক গাছ ছিল, গাছ আমার অনেক পছন্দ। যারা আসতে পারেন তারা আমার মনে হয় বিকেলে আসাই ভালো হবে,
কারণ বিকেলের পরিবেশটা অনেক সুন্দর থাকে।